হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের ছবিতে হচ্ছে বলিউডের একজন ভিলেন, ইয়েস একদম ঠিক শুনছেন, এমনটাই দাবি করছে বিভিন্ন মানুষ। তো এইটা বলারও যৌক্তিকতা আছে যে আপনারা যে রোজারিদের ছবি যে আছে, তাদের যে প্রযোজক আছে, প্রযোজনা প্রতিষ্ঠান, তাদের আইডির মধ্যে নাজমুদ্দিন সিদ্দিকীর ফলো করা দেখা যাচ্ছে ফট করেই। এবং এই অন্য বলিউডের অনেক অ্যাক্টর থাকতে একেই নাজিমুদ্দিন সিদ্দিকীকে ফলো করতে হলো এই প্রযোজনা প্রতিষ্ঠানে। তাদের ফলো করার মানে মনে হচ্ছে যেন এখানে ভিলেন চরিত্রে দেখা যেতে পারে নাজিমুদ্দিন সিদ্দিকী, বলিউডের একজন অভিনেতা। তাকে দেখা গেলে ভালোই হবে, খারাপ হবে না। একজন বলিউডের সে একটা হাইপ উঠবে, নতুন নতুন কিছু নিয়ে আসছে সাকিব ভাই, এটাই তো অনেক কিছু ভাই। তো নাজিমুদ্দিন সিদ্দিকীকে আপনারা দেখতে কেমন দেখতে পারেন এটাই জানাতে পারেন। আর ছবিটি পরিচালনা করবে কাজী হায়াত মাহমুদ, কাজী আবু হায়াত মাহমুদ। তো গাইস, এই ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো ধন্যবাদ, এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য হাজারো হাজারো লক্ষ লক্ষ ধন্যবাদ। Thank you.